ডিয়ার ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Math Moja চ্যানেলের পক্ষ থেকে। আমি Sukumar Sen. স্ক্রিনে আপনারা যে অঙ্কটা দেখতে পাচ্ছেন, বলা হচ্ছে দুটি সংখ্যার অনুপাত 4:5 এবং তাদের লসাগু 160 হলে ক্ষুদ্রতর সংখ্যাটি কত? এর আগেও আমরা লসাগু গসাগুর বেশ কিছু অঙ্ক আপনাদেরকে করে দিয়েছি, আপনারা নিশ্চয়ই সে ভিডিও দেখেছেন। আজকে কিছুটা মিড লেভেল অথবা আপনারা বলতে পারেন যে অ্যাডভান্স লেভেলের কিছু অঙ্ক নিয়ে আমরা আলোচনা করব। অর্থাৎ গতানুগতিক ধাঁচের অঙ্ক নয়, কিছুটা ডিফারেন্ট টাইপের অঙ্ক আমাদের আজকের আলোচ্য বিষয়। তো অবশ্যই প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে আপনারা ভিডিওটা দেখবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে মাস্ট বি সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যদি এই মুহূর্তে ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটা ফলো দিয়ে রাখেন। তো শুরুতেই দেখেন এক নম্বরে যে অঙ্কটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বলা হচ্ছে দুটি সংখ্যার অনুপাত 4:5। আচ্ছা বলেন তো দেখি, যেহেতু বলেছে ক্ষুদ্রতর সংখ্যাটি কত, অর্থাৎ আমাদের ছোট সংখ্যাটা যেহেতু নির্ধারণ করতে বলেছে, তো সেক্ষেত্রে আমরা এটাকেই আগে বক্স করে রাখলাম যে ক্ষুদ্রতর সংখ্যাটি কত সেটা আমাদের বের করতে হবে। তাহলে যেহেতু বলা হচ্ছে যে দুটি সংখ্যার অনুপাত 4:5 এবং তাদের লসাগু হচ্ছে 160, তার মানে অঙ্কটাতে আমাদের ক্লু দেওয়া রয়েছে লসাগু আর অনুপাত দেওয়া রয়েছে সংখ্যা দুটির 4 এবং 5। তাহলে আমরা বলতে পারি, এখানে আমরা লিখতে পারি যে ধরি আমাদের একটি সংখ্যা হচ্ছে, আমরা লিখতে পারি যে একটি সংখ্যা ইকুয়াল 4x, যেহেতু একটা 4 তার সাথে x যুক্ত করে দিলাম, আমরা লিখলাম, এবং অপর সংখ্যাটি আমরা লিখলাম অপর সংখ্যাটি হচ্ছে 5x। একটু শর্টকাটে আমরা লেখাগুলো লিখব অঙ্কটা যেন তাড়াতাড়ি করতে পারি। তাহলে একটি সংখ্যা হচ্ছে 4x এবং অপর সংখ্যা হচ্ছে 5x, এই অনুপাত থেকেই আমরা বিষয়টা ধরে নিলাম। এবং মনে রাখবেন যে এই 4x কিন্তু ছোট সংখ্যা বা ক্ষুদ্রতর সংখ্যা, ছোট বা ক্ষুদ্রতর, আর এই 5x কিন্তু বড় বা বৃহত্তর সংখ্যা। যদি এই অঙ্কটাতে আমাদের বৃহত্তর সংখ্যাটা চাইতো তাহলে আমরা 5x এর মান বের করতাম, আর যেহেতু ক্ষুদ্রতর সংখ্যাটি বের করতে বলেছে তার মানে আমাদের কোন মানটা বের করতে হবে, মনে রাখবেন যে অঙ্ক শেষ করে আমাদের 4x এর ভ্যালুটা বের করতে হবে, ঠিক আছে? তো এবারে আমরা করব কি যে এবং তাদের লসাগু যেহেতু 160 দেওয়া রয়েছে, আচ্ছা বলেন তো দেখি লসাগু মানে কি? মানে হচ্ছে এই 4x এবং 5x এর লসাগু। তাহলে আমরা এখানে বের করব যে 4x এবং হচ্ছে 5x এর লসাগু। এর লসাগু কত বলেন তো? 4x এবং 5x এর যদি আমরা লসাগু করি তাহলে আমরা পাই কিন্তু 20x। খেয়াল করে দেখেন 4x 4 5 20 আর 2x এর মধ্যে একটা x। আপনারা চাইলে 4x এবং 5x এর লসাগু করেও দেখতে পারেন এভাবে, যদি আপনাদের কোনো কনফিউশন থাকে। x common যায় 4, 5, তার মানে 4 5 20 x, এইভাবে আপনারা লসাগু করে নেবেন। এবার আমরা লিখব প্রশ্ন মতে, কেন কারণ হচ্ছে তাদের লসাগু 160, তার মানে আমরা প্রশ্ন মতে লিখে লিখব যে 20x equal 160। এটা আমরা কেন লিখতে পারি, তার কারণটা কি? কারণ হচ্ছে লসাগু যেহেতু 160 আর সংখ্যা দুটো লসাগু আমি বের করেছি 20x, তার মানে প্রশ্ন মতে 20x equal 160 হয়ে যাবে। তাহলে আমরা বলতে পারি সুতরাং x equal 160 উপরে আর 20 নিচে, তাহলে কাটাকাটি করলে কত হবে 8। ওকে, তাহলে এবার নির্ণেয় আমরা কি বের করব? ক্ষুদ্রতর সংখ্যাটি আমাদের কি হবে? সংখ্যাটি হবে 4 ইন্টু এক্স এর মান কত? 8, তাহলে 4 8-এ কত হবে? 32। তার মানে নিঃসন্দেহে আমাদের অ্যান্সার কত? 32। তার মানে দেখেন ক নম্বর অপশনটা এক্ষেত্রে রাইট। অঙ্কটা কিন্তু ছোট হলেও অনেক ক্রিটিক্যাল রয়েছে এবং থটটা কোথায়? থটটা হচ্ছে এই যে অ্যাকর্ডিং টু the question আমরা বিল্ড আপ করেছি, সেটা হচ্ছে এই যে 20x বের করেছি লসাগু, এই 20x equal যে 160 বসাতে হবে, এই জিনিসটার কারণেই অঙ্কটা কিছুটা মিড লেভেল বা হার্ড লেভেলের হয়ে গিয়েছে। এরপর আমরা পরের অঙ্কটাতে চলে যাচ্ছি। 2 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, দুটি সংখ্যার অনুপাত 2:3 এবং তাদের গসাগু 4 হলে বৃহত্তর সংখ্যাটি কত? এবার কিন্তু দুই জায়গায় পরিবর্তন অঙ্কটার, অর্থাৎ পূর্বের অঙ্কটার তুলনায় এই অঙ্কটাতে দুটো জায়গায় পরিবর্তন এসেছে। বলা হচ্ছে গসাগু 4, আগের অঙ্কটাতে কিন্তু লসাগু ছিল, আর আগের অঙ্কটাতে বের করতে বলেছিল ক্ষুদ্রতর সংখ্যাটি কত, আর এটাতে বের করতে বলেছে বৃহত্তর সংখ্যাটি কত। এই দুই জায়গা হচ্ছে আমাদের পরিবর্তন হয়েছে। তাহলে আমরা কি করব? অ্যাজ ইউজুয়াল এর আগের মতো আমরা লিখব ধরি আমাদের একটি সংখ্যা হচ্ছে 2x এবং অপর সংখ্যা হচ্ছে আমাদের কত? 3x। যেহেতু বড় সংখ্যাটা নির্ণয় করতে বলেছে, তার মানে আমরা কার মান বের করব বলেন তো দেখি, আমরা 4x এর মান বের করব। তো এবারে আমরা লিখব যে এই 2x এবং 3x এর গসাগু যেহেতু 4 দেওয়া রয়েছে, তাহলে আমরা লিখব যে 2x, 3x এর গসাগু, ওকে, গসাগু কত হবে বলেন তো দেখি। এই দুটোর গসাগু আমাদের হবে কিন্তু শুধু x। কারণ কি? কারণ হচ্ছে দেখেন 2x এবং 2x দিয়ে যদি আমরা 3x কে ভাগ করি বা মৌলিক উৎপাদকের সাহায্যে গসাগু বের করি, তাহলে গসাগুর সময় শুধু মিল থাকলেই কিন্তু আমাদের সেটা নিতে হয়। তাহলে এই দুটোর মধ্যে কি মিল রয়েছে? মিল রয়েছে x, তার মানে এদের গসাগু হচ্ছে x। এবারে আসেন আমরা প্রশ্ন মতে বিল্ড আপ করি। তাহলে বলেন তো দেখি প্রশ্ন মতে কি হবে? আমরা বলতে পারি প্রশ্ন মতে আমাদের দেখেন তো গসাগু বলা আছে 4, তার মানে ওই x equal to 4 হচ্ছে। কেন? 2x এবং 3x এর গসাগু যেহেতু x আর গসাগু দেওয়া আছে 4, তার মানে গসাগু সরাসরি আমরা বলতে পারি x equal to 4।
সুতরাং আমরা বলবো নির্ণেয় বৃহত্তর সংখ্যাটি কি হবে বলেন তো দেখি। বৃহত্তর সংখ্যা কোনটা? 3x, তাহলে 3 ইন্টু এক্স এর মান 4, তাহলে 3 4 কত হয়? 12 হচ্ছে আমাদের আনসার। ঠিক আছে, তার মানে খ নম্বর অ্যান্সারটা এক্ষেত্রে আমাদের রাইট। দেখেন অঙ্কগুলো কিন্তু সহজেই, কিন্তু থিঙ্কিং লেভেলটা আপনাদের কিছুটা বাড়াতে হবে, তাহলে লসাগু গসাগু সম্পর্কিত এই অঙ্কগুলো আপনারা পারবেন। তো আরও একবার বলি, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখেন, আর ভিডিওটাতে অবশ্যই একটা আপনারা লাইক দিয়ে দেবেন। ওকে, স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে দুটি সংখ্যার লসাগু 24 এবং গসাগু 4, সংখ্যা দুটির বিয়োগফল 4 হলে সংখ্যা দুটি কত? 10 6, 12 8, 14 10, 16 12। ওকে, সম্ভাব্য চারটা উত্তর দেওয়া রয়েছে এখানে। তাহলে আমরা যদি অঙ্কটা করি তাহলে আমরা শুরুতেই কয়েকটা জিনিস খেয়াল করব। সেটা হচ্ছে কি বের করতে বলেছে, বলেছে সংখ্যা দুইটি কত, এটা আমাদের মাথায় রাখতে হবে শুরুতে। আর অঙ্কে আমাদের তথ্য কি কি দেওয়া রয়েছে, লসাগু দেওয়া রয়েছে 24, এটা একটা, গসাগু দেওয়া রয়েছে 4, এটা একটা, এবং সংখ্যা দুইটির বিয়োগফল দেওয়া আছে 4। ওকে, এই তিনটা তথ্য দেওয়া আছে। আচ্ছা, আমরা যদি ধরি, মনে করেন এখানে আমরা লিখলাম যে ধরি একটি সংখ্যা আমাদের কি, একটি সংখ্যা এর আগের অঙ্কগুলোতে যেভাবে ধরেছি এক্স, তাহলে আমরা বলতে পারি যে অপর সংখ্যা হচ্ছে আমাদের ওয়াই। দুটো সংখ্যা আমরা এক্ষেত্রে ধরে নিলাম, যেহেতু কন্ডিশন অনেকগুলো রয়েছে আমাদের, আমরা আলাদা আলাদা দুটো সংখ্যা ধরে নিলাম। নেয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে বলা হচ্ছে যে সংখ্যা দুটির বিয়োগফল 4। আচ্ছা বলেন তো দেখি আমরা শর্তানুযায়ী বা শর্ত মতে কি বলতে পারি? বলতে পারি x minus y equal to 4 কিনা? অবশ্যই, কেননা সংখ্যা দুটির বিয়োগফল 4 বা 4, আমরা কিন্তু এক্সকে বড় ধরে নিয়েছি আর ওয়াইকে ছোট ধরে নিয়েছি, এই জন্য আমরা কিন্তু এভাবে লিখতে পারলাম যে x minus y equal to 4, এটা এক নং সমীকরণ। ওকে, আমরা রাখলাম এটা। আবার এখানে কি বলা হচ্ছে, বলা হচ্ছে কিন্তু দেখেন যে দুটি সংখ্যার লসাগু 24 এবং গসাগু হচ্ছে 4। আচ্ছা, লসাগু গসাগু দেয়া রয়েছে যেহেতু, তাহলে আমরা লিখতে পারি যে আমরা জানি একটা লসাগু গসাগু সম্পর্কিত সূত্র আমি এর আগের ভিডিওতে শেয়ার করেছি যে একটি সংখ্যা গুণন অপর সংখ্যা ইকুয়াল লসাগু গুণন গসাগু। ক্লিয়ার? এই যে বিষয়টা আপনারা খেয়াল করেন যে একটি সংখ্যা আর অপর সংখ্যা এই দুটো গুণ করলে আমাদের লসাগু আর গসাগুর গুণফলের সমান হয়। তাহলে বা আমরা কি বলতে পারি, একটা সংখ্যা এক্স ইন্টু আর একটা সংখ্যা ওয়াই ইকুয়াল লসাগু কত? লসাগু হচ্ছে আমাদের 24, তাহলে বসালাম আমরা 24 ইন্টু গসাগু কত? 4, তাহলে গসাগু আমরা 4 বসাই দিলাম, তাহলে আমরা বলতে পারি সুতরাং এক্স ওয়াই ইকুয়াল টু 4 24-এ কত? 96। আচ্ছা খেয়াল করে দেখেন যে এখানে এক্স মাইনাস ওয়াইয়ের মান আমরা পেয়েছি 4 আর এক্স ওয়াইয়ের মান আমরা কত পেলাম? 96। এই যে দুটো আমরা তথ্য পেলাম, এই দুটো তথ্য কিন্তু অঙ্ক থেকে আমরা বের করে ফেললাম।
এখন আমাদের টার্গেট কি? এক্স এর মান এবং ওয়াই এর মান বের করা। আমরা এবার করব কি, এখানে অনুসিদ্ধান্ত প্রয়োগ করে দিব। কিসের অনুসিদ্ধান্ত? যেহেতু এক্স মাইনাস ওয়াই এর মান 4 আছে, আমরা যদি কোনোভাবে এই দুটো তথ্য থেকে এক্স প্লাস ওয়াই এর মান বের করতে পারি এখানে, তাহলে আমরা খুব দ্রুতই ক্যালকুলেশনটা করতে পারবো। তাহলে আমরা এবারে এখানে লিখব কি, আমরা লিখব হচ্ছে যে সুতরাং দিয়ে এক্স প্লাস ওয়াই তার উপর হোল স্কোয়ার, ওকে, তার উপর হোল স্কোয়ার ইকুয়াল আমরা লিখব x minus y whole square plus হচ্ছে 4xy। আমরা এটা লিখে ফেললাম। কেন লিখলাম? কারণ হচ্ছে এই দুটো মান কিন্তু আমার এখানে দেয়া রয়েছে, আর এক্স প্লাস ওয়াই এর মানটা আমরা বের করে ফেলবো। তাহলে এক্স মাইনাস ওয়াই এর মান কত? এক্স মাইনাস ওয়াই এর মান 4, তার উপর হচ্ছে স্কোয়ার প্লাস 4 ইন্টু এক্স ওয়াই এর মান কত? 96। আমরা বসাই দিলাম। পাশে একটু নয়েজ হচ্ছে, আমি কিছুক্ষণের জন্য মিউট করে দিচ্ছি। ঠিক আছে, তো আমরা আবার শুরু করি। সেটা হচ্ছে কোথায় ছিলাম আমরা? আমরা 4 4 16 প্লাস 4 96 কত হয়? 4 6 24-এ 4, হাতে কত 2, 4 নং 36 আর 2 38, তাহলে 384। তাহলে বলেন তো 384 আর 16 কত? 400। তাহলে বলেন তো দেখি এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান 400। তাহলে আমরা কি বলতে পারি? আমরা একটু নিচের দিকে লিখি, আমরা এই সাইডটা একটু মুছে দেই, মুছে দিয়ে আমরা একটু নিচের দিকে ক্যালকুলেশনটা করব। সেটা হচ্ছে আমরা বলতে পারি যে x plus y equal to তাহলে 20। কেন? কেননা এই স্কোয়ার এদিকে এসে রুট হয়েছে, তা 400কে রুট করলে কত হয়? 20 হয়। তাহলে এটা কয় নং সমীকরণ? 2 নং। এবার এই 1 নং আর 2 নং সমীকরণ যদি আমরা যোগ করি, আমরা যদি বলি 1 যোগ 2 করে পাই, তাহলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে 1 আর 2 যোগ করলে ওয়াই ওয়াই ক্রস হয়ে যাবে। তাহলে 2x equal to 20 আর 4 24, তার মানে আমরা বলতে পারি 2x equal to 24। সুতরাং এক্স ইকুয়াল টু কত হবে? 24কে 2 দ্বারা ভাগ করলে কত? 12। তার মানে এক্স এর মান আমরা কত পেয়েছি? 12 পেয়েছি। তাহলে একটা এক্স এর মান হচ্ছে 12। আর তাহলে এই এক্স এর মান আমরা 1 অথবা 2 যে কোনো সমীকরণে বসাতে পারি। তাহলে আমরা লিখলাম যে এক্স এর মান আমরা 2 নংয়ে বসাই, 2 নংয়ে বসাই। আচ্ছা বলেন তো দেখি এক্স এর মান যদি আমি 2 নংয়ে বসাই, ক্যালকুলেশনটা আমি এখানে করছি, 2 নংটা কি? X plus y equal to 20, এটা 2 নং না? আচ্ছা তাহলে এক্স এর মান কত? এক্স এর মান 12 প্লাস ওয়াই ইকুয়াল টু 20। তাহলে সুতরাং ওয়াই ইকুয়াল টু এই 12 ওইদিকে গেলে 8 হয়ে যাচ্ছে, 20 থেকে মাইনাস। তাহলে আমরা পেয়েছি এক্স এর মান হচ্ছে 12 এবং ওয়াই এর মান হচ্ছে 8। কোনটা অ্যান্সার? অবশ্যই খ নম্বর অ্যান্সারটা এক্ষেত্রে আমাদের রাইট। ঠিক আছে, এরপর আমরা পরের অঙ্কটাতে চলে যাচ্ছি। তো দেখেন পরের অঙ্কটাতে যাওয়ার পূর্বে আপনাদের এই অঙ্কটা যদি এমসিকিউ টাইপের পরীক্ষার জন্য আপনাদের করতে হয় তাহলে কিভাবে আপনারা চিন্তা করবেন, তো আমি একটু মুছে দেই।
মুছে দিয়ে আমি একটু সেই বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করি। ওকে, ধরেন আমি এমসিকিউ টাইপের পরীক্ষার জন্য সলিউশন করব, জায়গা আমার খুবই ছোট, তো এখানে আমি কিভাবে সলিউশনটা করতে পারি। তাহলে কি বলা হচ্ছে, আমরা তো ধরছি যে একটা সংখ্যা হচ্ছে এক্স আর একটা সংখ্যা ওয়াই, এটা মনে মনে, তাহলে লসাগু এবং গসাগু, তাহলে আমরা কি বলতে পারি যে এক্স ওয়াই ইকুয়াল টু লসাগু আর গসাগু মানে কি, মানে হচ্ছে সংখ্যা দুটির গুণফল ইকুয়াল লসাগু গুণন গসাগু। আমরা যেহেতু জানি, তাহলে 4 24-এ 96 আমরা বলতে পারি। আর এখানে দুইটির সংখ্যা দুটির বিয়োগফল দেওয়া আছে 4, তাহলে আমরা বলতে পারি X minus Y equal to কত, 4। এই তথ্য দুটো আমার আছে এবং আমার এক্স আর ওয়াইয়ের মান বের করতে হবে, এক্স ইকুয়াল কত এবং ওয়াই ইকুয়াল কত, তাই না? আচ্ছা, খেয়াল করে দেখেন তো দেখি, এই যে দুটো মান আমার রয়েছে, এই যে X Y equal to 96, তাহলে কত কত গুণ করলে 96 হয়? আমরা বলতে পারি 4 24-এ 96, আবার বলতে পারি 48 দুগুণ 96, আবার আমরা বলতে পারি 8 আর 12 গুণ করলে 96। আচ্ছা, খেয়াল করেন আমরা কি কি বললাম, আমরা বললাম 48 গুণন 2 মানে 96, আর বললাম 12 গুণন 8 ইকুয়াল 96, আর বললাম 24 গুণন 4 96, আরও নানানভাবে 96 হয়, তাই না? তো আমরা দেখতে পাচ্ছি যে পরের যে কন্ডিশন আছে, আমি যদি 24 থেকে 4 বাদ দিই 4 হয় না, 48 থেকে 2 বাদ দিই 46 হয়, কিন্তু 4 হয় না, কিন্তু 12 থেকে 8 বাদ দিলে 4 হয়। অর্থাৎ এই 12 এবং 8-এর ক্ষেত্রে 96 এবং 4 মিলে যায়, তাই আমরা বলতে পারি একটা 12 আর একটা 8। এভাবে আপনাদের থিঙ্কিং লেভেল বাড়াতে হবে, চিন্তা করার পরিধি বাড়াতে হবে, ঠিক আছে? নচেত কিন্তু আপনারা এমসিকিউ টাইপের পরীক্ষায় দ্রুত অঙ্ক করতে পারবেন না। তবে বেসিক অবশ্যই শিখতে হবে, বেসিক শেখার কিন্তু কোনো বিকল্প নেই। তো এক্ষেত্রে আমি একটু বলি আপনাদেরকে, কিছুটা ব্যস্ততা আমার যাচ্ছে অনলাইনের ব্যাচগুলো নিয়ে, এই জন্য হয়তো খুব বেশি সংখ্যক অঙ্ক করে দিতে পারতেছি না। তো দেখেন আপনারা অনলাইনে একেবারেই বেসিক থেকে অ্যাডভান্স লেভেল অবধি maths যদি আমার কাছে শিখতে চান এবং অফলাইন ব্যাচ আপনারা যেভাবে পড়েন, তো প্রতি মাসে 510 টাকা করে ফি দিয়ে আপনারা আমার কাছে পড়তে পারেন। এবং মোট 4 মাস মেয়াদি একটা কোর্স আমার হচ্ছে রানিং চলছে। এই কোর্সে হচ্ছে আমরা একেবারে ডিটেইলস প্রায় 60টার মতো ক্লাস রয়েছে, পাশাপাশি আপনার প্রত্যেকটা টপিকের পিডিএফ পাবেন, ওকে, এবং জুম অ্যাপে ক্লাস হবে, পাশাপাশি ক্লাসগুলো রেকর্ডেড অবস্থায় থাকবে এবং আমরা হচ্ছে কোন সিলেবাসটা কাভার করব এই কোর্সের মধ্যে সেই বিষয়টা নিয়ে আমি একটু আপনাদের সঙ্গে আজকে ডিসকাস করছি। ওকে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন basic to advanced math course, Math Moja Sukumar sir. আমি সম্পূর্ণ হচ্ছে কোর্সটা আমি নিজেই পরিচালনা করব এবং দেখেন অধ্যায় বিন্যাস দেওয়া রয়েছে, বাস্তব সংখ্যা, লসাগু গসাগু, ভগ্নাংশ, সরলীকরণ, বর্গ, বর্গমূল, ওকে, প্রত্যেকটা ক্লাস সংখ্যা কতগুলো হবে সেগুলো দেওয়া রয়েছে। এভাবে সিরিয়াল অনুযায়ী আপনাদের এই কোর্সটা, এটা পাটিগণিতের হচ্ছে আমাদের শিডিউল, এরপরে রয়েছে বীজগণিত, ঠিক আছে। বীজগণিতের কী কী ক্লাস আছে আপনারা দেখে নেন। সূত্রাবলীর ক্লাস, যোগ বিয়োগ গুণ ভাগ, এটার 3টা ক্লাস, পাশাপাশি উৎপাদকে বিশ্লেষণ দুটো ক্লাস, বীজগণিতিক রাশিমালা লসাগু গসাগু দুটো ক্লাস, সূচক লগারিদমের দুটো ক্লাস, এইভাবে রয়েছে। পাশাপাশি জ্যামিতি অংশ রয়েছে এবং বিবিধ অংশ রয়েছে।
এখানে দেখতে পাচ্ছেন সেট, ফাংশন ও অন্বয়, সরল সহসমীকরণ, সহসমীকরণ এবং এই যে ডিটেইল সিলেবাসটা আমি কিন্তু আপনাদেরকে এখানে দিয়ে দিয়েছি। দেখেন পরিসংখ্যান এবং অন্যান্য আরও বেশ কিছু বিষয় রয়েছে, যেমন বিন্যাস, সমাবেশ, পরিসংখ্যান, সম্ভাব্যতা, বিবিধ এবং লেকচার সম্পর্কিত বেশ কিছু জিনিস আমি এখানে দিয়ে দিয়েছি, যে পাটিগণিত 24টি, বীজগণিত 20টি এবং জ্যামিতি 9টি, প্লাস পরিসংখ্যান অন্যান্য 6টি, সর্বমোট 59টি ক্লাস হবে লাইভে। একটা ওরিয়েন্টেশন ক্লাস সহ আপনাদের সর্বমোট 60টি ক্লাস। লাইভ শেষ হওয়ার পর ক্লাসগুলো সিক্রেট গ্রুপে আপলোড করা হবে এবং 3 বছর পর্যন্ত আপলোড করা থাকবে। ওকে, কোর্সের মেয়াদ হচ্ছে 4 মাস, কোর্স ফি টোটাল 2000 টাকা, অর্থাৎ খরচ সহ প্রতি মাসে 510 টাকা করে আপনাদেরকে পেমেন্ট করতে হবে। ওকে, তো দেখেন প্রতিটি অধ্যায় 0 থেকে একেবারে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ডিটেইলসে প্লাস শর্টকাটে করানো হবে। পাশাপাশি প্রতিটি অধ্যায়ের PDF sheet দেওয়া হবে এবং অনলাইনে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা থাকবে। জয়েন করতে চাইলে আপনাদের এই নম্বরে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। কোর্স ইনস্ট্রাক্টর হচ্ছে আমি নিজে, BSS, MSS এবং MPhil হচ্ছে আমার ডিগ্রিগুলো রয়েছে এখানে, এবং ইউটিউব চ্যানেল নাম বা নেম আপনারা নিশ্চয়ই ইউটিউব থেকেই ভিডিওগুলো দেখছেন। পাশাপাশি যদি কেউ ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম থেকেও বা অন্য কোনো মাধ্যম থেকে ভিডিওগুলো দেখে থাকেন, তাহলে আপনারা এই চ্যানেল নামটা হচ্ছে দিয়ে ইউটিউবে সার্চ করে বা অন্য যে কোনো মাধ্যম রয়েছে সেগুলোতে সার্চ করে আপনারা আমার এই ভিডিওগুলো পেতে পারেন। যদি আপনারা একেবারেই সিকোয়েন্স অনুযায়ী আমার কাছে শিখতে চান তাহলে কোর্সে জয়েন করতে পারেন, আদারওয়াইজ জয়েন করার কোনো প্রয়োজন নেই, আপনারা ফ্রি ভিডিওগুলো দেখেও কিন্তু শিখতে পারবেন। ওকে, তো একেবারেই যারা অঙ্ক শিখতে চাচ্ছেন নির্দিষ্ট নিয়ম মেনে, ওকে, একটা কোর্সের মধ্যে থাকলে কিন্তু আপনারা অন্যান্যদের সঙ্গে প্রতিযোগিতা করতে পারবেন। আমার এই কোর্সে কিন্তু প্রায় এর আগে যে কোর্সটা আমি করিয়েছি সেখানে প্রায় 100+ স্টুডেন্ট ছিল। পাশাপাশি বর্তমানে আমাদের সঙ্গে বেশ কিছু স্টুডেন্ট যুক্ত হয়ে গিয়েছে, আর কিছু স্টুডেন্ট হলে আমরা ক্লাসগুলো শুরু করে দিব। ঠিক আছে, তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি।